সুপ্রভাত সকলকে, আন্তরিক শুভেচ্ছা। চা হয়ে গেছে, মেয়াবু চায়ের জলটা চাপিয়ে দিয়ে টয়লেটে ঢুকেছে। তারপরে আমি রাস্তা করছি, করতে করতে এসে দেখছি চল তোমার জল শুকিয়ে গেছে।
ও
গ্যাসটা কমিয়ে দিয়ে যাও।
হ্যাঁ, না আমার
নেওয়া জল দিয়ে আবার ফুটালাম।
ছুটতে ছুটতে যাওয়া।
হ্যাঁ, ছুটতে ছুটতে গেছো।
দেখলাম যে না, আগে প্রথম
এই ছুটতে ছুটতে যাওয়াটাকে এবারে বন্ধ করতে হবে। রাতে কালকে দুপুরে কি খেয়েছিলে?
দুপুরে ভাত, সকালে ভাত, দুপুরে ভাত, দুবার
ভাত খেয়েছিলে? ও হুম, ও টাইমের হেরফের হয়ে গেছে।
মানে পাঁচটার মধ্যে
বাসে উঠেছে, উঠে আবার একটু ঠান্ডার জন্য শুয়েছে, ছটায় উঠেছে। ছটায় আমি ব্রাশটা করতে লাগলাম, বাবু দেখছি টয়লেটে ঢুকেছে তো ঢুকেইছে, ব্যাস চায়ের জল শুকিয়ে বসে।
যাওয়া।
বেশ ঠিক আছে, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে ছটা, অনেকক্ষণ হয়ে গেল, চাটা ভিজিয়ে দিই, ঠান্ডা হয়ে গেল মনে হচ্ছে। চা খাবো বলে চাটা বসালাম, দ্বিতীয়বার চা খাওয়া হয় সাড়ে আটটা। পাম্পটা চালিয়েছি, চাটা খেয়ে তারপরে স্নানে যাবো। মুনমুনটা তো আসে নাই, মুনমুনটা এলে তো স্নানের আগে একবার চাটা খেলে ভালো লাগে। নটা, পূর্ণিমা এলি নাকি? ও বেশ বেশ বেশ, যাই চানটা করি। এই স্নান করে ঠাকুর প্রণাম সারা হলো। এই যে রাহুল লেগেছে, ছাত্র পরিষ্কার করছে। আরে গাঁদা ফুলের চারা আনতে হবে তো, কটা কি টপ, কটা কি টপ খালি আছে দেখে নে। হ্যাঁ না দেখে নে, দিয়ে সেই বুঝে কটা চারা নিয়ে চলায়, নিয়ে পুঁতে দিতে হবে, কারণ নাহলে এরপরে আর তো ফুল পাওয়া যাবে না পরে, এই সময় লাগাতে হবে। হ্যাঁ হয়ে গেছে। কানপট্টি বেঁধে রেখেছি, ঠান্ডা লাগছে নাকি? দাও দিয়ে দাও। বাজার যেতে হবে, টিফিনটা করি তারপরে বেরিয়ে যাবো। ও বাবা, নটা পঁয়ত্রিশ হয়ে গেল। দই, রুটি, ডিম, ছটা না হয় নাই। দেখি বাজার যাবো, নিয়ে আসবো। দশটা দশ বাজছে। ওই পূর্ণিমা ব্যাগটা দে, সবই তো লাগবে নাকি? ও রাহুল আছিস নাকি? চ তাহলে বাজারটা করে আসি। গাড়িটা বের কর, স্কুটিটা।
ঠিক আছে, তোমার মানি ব্যাগটাই তো আনলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে টাকা।
আলু আড়াই কিলো দিয়ে দাও, আড়াই তিন যা হয়। আড়াইশো রসুন, ব্যাস। গাজর দিয়ে দাও দুটো, দেখে দিও।
লাউ তো বিশাল বড়, আর ছোট নাই,
এটা নষ্ট খারাপ আছে তো। সিম সিম হ্যাঁ মূলো দাও, এই যে সিম দাও অল্প অল্প। যাই হোক, টমেটো খাই না। এবারে লঙ্কা দাও, রসুন দাও, আদা দাও। ছিয়ানব্বই কত?
কাকু ভালো কাতলা আছে, আর আছে দেখুন পাবদা। একশো চুয়ান্ন টাকা হচ্ছে।
ছোট লোকাল বাটা এগুলো। হ্যাঁ লোকাল।
এখনো কানে কাদা কাদা আছে, এই দেখুন কানে কাদা।
হ্যাঁ
এটা কাতলা মাছ নেওয়া হলো, আর এটা লাইলন টিকা বড় সাইজের পাঁচশো গ্রাম নেওয়া হলো।
হ্যাঁ বলো,
কাল পরশু দিন ফিরেছি।
ঠিক আছে, দেখি তো ফেসবুকে তোমাকে ঘুরে ঘুরে বেড়াও দেখি।
হ্যাঁ একদম।
তুমি মাছ নেবে নাকি?
মাছ নেওয়া হয়ে গেল।
আমি দেখি জিওল দিলাম, ওই জিওল।
কি নিলে? জিওল।
ষাট ষাট ষাট।
আর বেশি এখানে থাকবে, তারপরে জানিয়ে দিয়ে যাবো।
খবর
এখন অবস্থা কোথায় গেলেন? শুনলাম ইন্দোনেশিয়া না কোথায় গেলেন?
ইন্দোনেশিয়া, বালি। এবছর খুব ঘুরলাম, প্রাণ খুলে। এই ফার্স্ট জানুয়ারিতে শুরু করেছিলাম আমি আর ম্যানেজার বাবু কীর্তন, জানি না পঁচিশ সাল কি হবে।
ভালো লাগছিল।
হ্যাঁ, চব্বিশ সালটা মোটামুটি খুব আনন্দ করেই কাটালাম।
এটা কি ইয়ে লবণ
না না, আমার আবার লগান কোথায়? এই নাস্তা পানি, এই একটা, এই একটা, এটা একজনের, এটা একজনের।
নাস্তা পানি বিদেশ থেকে কি আনলেন?
বিদেশ থেকে আমি তো কিছু আনতে যাই না, আমি তো দেখতে যাই।
হ্যাঁ, দেখতে যান।
হ্যাঁ, আর আমার পকেটে পয়সাও থাকে না,
হ্যাঁ, দু একটা।
এখানেও থাকে না, এদের কাছে নিই।
হ্যাঁ,
আর ওখানে গেলে ছেলে আছে, বৌমা আছে, আর ব্যাঙ্গালোরে গেলে মেয়ে জামাই আছে।
বাস
ওই মাঝে মাঝে এটিএমটা থাকতো, সেটাও গেছে, তবে কালকে এসছে এটিএম। ঠিক আছে, শরীর ঠিক আছে তো?
এখন আমার মোটামুটি ঠিক আছে।
বেশ, মুরগি খাচ্ছ?
এই যে চলছে।
দেখি তুমি কিরকম পালো। আমি ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা নিয়ে এসো তো দেখি। ঠিক আছে, হাতে লাগছে, ঘাড়ে তুলে না, ঘাড়ে তুলে না।
হাতে লাগবে ওর মা, হাতে লাগবে।
ওই বাবা রে, এ খুলিস না, ঘাড়ে তোল। কি করে তুলবি আমি দেখিয়ে দিচ্ছি। না, আগে ঘাড়ে তোল, ঘাড়ে তোলাটা যখনই ভারী হয়ে যাবে দাঁড়া, এরকম করে নেবে, এই নিলে এই, এই দেখেছো, ড্যাং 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 ড্যাং, না তোলো, কিচ্ছু হবে না, আমি যে নিলাম। হ্যাঁ তোলো, ওই হারে ওই দিকে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যাও, ওঠো এবার। পাঁচ কিলোমিটার হেঁটে চলে যাবে, ঘাম শুকিয়ে যাবে। এগারো বারো বছর বয়সে এরকম বোঝা। হ্যাঁ, এই ঘরে একটা, এই ঘরে একটা, দু ঘরে দুটো এরকম করে তুলে নিলাম। এই যে ফলবালি কলা, কলা খাও, শরীর ঠিক করো, শরীর ঠিক করো। বেশ, ঠিক আছে, ঘাড়ে তোলা শিখলে তাহলে এখানে আসলেই কিছু না কিছু শিখবে আর কি, ওই জন্য মাঝে মাঝে আসবে। ও প্রতিদিনই আসো? হ্যাঁ। কি বানাচ্ছ?
এই যে হাঁসটা।
এই হাঁস বানিয়ে দিয়েছিস? লালটুকে বলে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
ও খেয়ে যাবে বললো। এই লালটু হাঁসের মাংস এনে রেখেছিল, নিয়ে পূর্ণিমাকে দিয়ে রান্না করে টাকুল ওরা সব খাওয়ার প্রোগ্রাম ছিল, দিয়ে পূর্ণিমার মনে হয় সেদিন শরীর টরীর ঠিক ছিল না, দিয়ে করে নাই।
হুম।
কালকে সন্ধ্যের সময় করবে বলছিল, আমি না আমরা চিকেনই খাবো। হ্যাঁ, ওরা এনে রেখেছে, ওরাই খাবে। বেশ, তাহলে টাকুলের তো আজকে পোয়া বারো।
হ্যাঁ, খুব আনন্দ।
হ্যাঁ, খুব আনন্দ নাকি?
হ্যাঁ
বেশ, তোমারও আনন্দ নিশ্চয়ই, হাঁসের মাংস তুমিও পছন্দ করো।
হ্যাঁ।
বেশ, তাহলে মাছ কি করবে না?
না, আমি যদি
আমার একটা ভেজে দিস মাছ, তাহলেই হবে। কাল তো আর, কারণ এখন তো তুই আবার যাবি কোথায় বলছিস, সময় নাই। আমার জন্য চিন্তা নাই, ম্যানেজারের জন্য রাতে একটু রেখে দেবে। মাছের মাংসে পেঁপে দিয়ে দে, পেঁপে এনেছি দেখ, দেশি পেঁপে আছে।
হ্যাঁ
ইন্দোনেশিয়া থেকে লেড়ুয়া নিয়ে এসছি, দাও এক প্যাকেট লেড়ুয়া দিয়ে দাও।
হুম, ও ওইটাই সবাইকে বলছি যে লেরু এনেছে ইন্দোনেশিয়ার, খেয়ে দেখবে কীরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, চা বসিয়ে দে, সুনির্মল দেব আসছে, বসা।
তা আমি বললাম হ্যাঁ বাবারে না
আসেন আসেন, welcome welcome. কর্তা মশাই আগে মর্নিং মর্নিং।
কালকে সুরুলে ভোজটা ভালোই খেলাম বড় বাড়ি।
দাও ওই চেয়ারটা ছেড়ে দাও দাদাকে।
হ্যাঁ হ্যাঁ,
গোকুল, দাদাকে চেয়ারটা ছেড়ে দাও, তুমি ওখানে যাও।
কার বাড়ি বসো বসো।
ওই যে ওই ললিত মোহন সরকার ছিল না,
হ্যাঁ না না, হ্যাঁ ওটা আপনি চেয়ার।
ও হো হো, হ্যাঁ।
এই যে চাও রেডি।
ওকে আমার কথা, আমাদের বাড়ির কথা বললি, আমি
লোক আসে নেই রয়েছে।
আমাকে এই ছোটোটা দে, আমাকে এটাই দে।
আমি খাবো না।
হ্যাঁ ওকে দে একটা।
এটাই ইন্দো এই লেরুয়াটা।
হুম
এইটা
হ্যাঁ দেখছেন
হুম,
কোথা থেকে এনেছো?
আপনি, দেখছেন
ও যেখান থেকে আনি আবার।
না, ইন্দোনেশিয়া যদি হয় খাবো, তাহলে খাবো না।
না না, ইন্দোনেশিয়া কোথায় পাবো?
না, জীবনে ভাত।
বেশ, আজকে আবার বেড়ে খেতে হবে নাকি? থালা সাজানো নাই তো? বেশ,
দাদাকে বলে যাচ্ছি, দাদা খাবে তো?
হ্যাঁ দাদা তো খাবে, আর ওই জন্যই তুমি আজকে মনে হচ্ছে যেন রিলিফ নিয়ে যাচ্ছ আর কি, চাপ নাই। যাই হোক, তাড়াতাড়ি চলে এসো। আজকের মতন এখানেই আড্ডা শেষ। দাদাকে একটু এগিয়ে দিই, বন্ধুকে একটু এগিয়ে দিই। চলি চলে, বুঝলে, উঠছি।
আজকে আসবে তো?
হুম, যাবো তো। যাই, ওই ঘরে গিয়ে একটু রোদে বসি। পৌনে একটা, ওই একটা দশ পনেরো খেয়ে নেও। এখানে একটু আরামে বসা যায়। লাড্ডু চলে এসছো?
হ্যাঁ, আমি একবারে খাওয়া দাওয়া করে একবার ব্যাংকিং করবো।
ব্যাংকে যাবে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমারটা তো বাড়াই আছে, আমারটা বেড়ে নাও। এই খেতে বসে গেলাম। সবজি, ডাল, হাঁসের মাংস নাকি তোমাদের বাড়ি ছিল?
না, আমার পাশের বাড়ি থেকে এনেছিলাম।
আর এই যে মাছ ভাজা। তাহলে এবছরে দুদিন হাঁসের মাংস খাওয়া হবে। মাংস দিয়ে পেঁপে দিয়েছে, ঠিক আছে, পেঁপেগুলো দিয়েছে, ঠিক আছে।
না না, পেঁপেগুলো দিয়েছে,
বাপরে, হাঁসের মাংসের তেল কত দিয়েছে গো,
একটু তেল বেশি দিচ্ছে মনে হয় রান্না।
নাকি হাঁসটার তেল?
পাঁচটার একটু তেল আছে।
বেশ, তবে এসো ইয়ে কে বটে রে, কে বটে? ও ও বাঁশগুলো নাকি নিয়ে বাঁশ ফাটাচ্ছিস?
ও দেখি আবার হাতে ফাতে এই লেগে যাবে, লেগে যাবে। পূর্ণিমা আছে না এখনো? ও ঢুকেছে? ও আচ্ছা আচ্ছা। এ দেখি সাবধানে, লেগে না যায় আবার। ও এলি? কে কে এসছে? কল্পনার তোর ছেলেটা নাকি?
আমার ছেলে না হয়, ওর ছেলে।
ও কল্পনার ছেলে, ও তো সাংঘাতিক জিনিস। হ্যাঁ ওরে
ওকে বললে ঘরে বস, চলে এলো। না আমি যাবো।
ও বেশ, খেয়ে নাও। হ্যাঁ আমাকে একটা আপেল কেটে দাও। সাড়ে চারটে বাজছে, চা খেয়ে বেরিয়ে পড়বো, হাঁটতে যাবো। এখান থেকেই ফিরবো। ও পূর্ণিমা এসছে নাকি না মুনমুন?
না, ইয়ে এলো, মুনমুন এলো।
মুনমুন এসছে? ও রে মুনমুন, ওইও ওইও তোকে কতদিন দেখি নাই। হ্যাঁ হ্যাঁ
আমিও দেখি না কতদিন।
না তুই তো আমাকে ইয়েতে মোবাইলে দেখিস নাই?
হ্যাঁ, ব্লকে দেখেছি।
হ্যাঁ ব্লগে দেখেছিস তো, তাহলে তুই তো দেখতে পেয়ে যাই না, আমি তো দেখি অন্ধকার একবারে। কার বিয়ে ছিল?
ননদের ছেলে।
ননদের ছেলের বিয়ে। ননদের আবার ছেলের বিয়ে হয়ে গেল। বেশ বেশ বেশ। না বলে চলে গেছিস কেন?
না, ছুটি,
তুই তো আমাকেও ফোন করিস না। আর ফোনটা খারাপ হয়ে গেছে, তোমার মায়ের ফোনটা তো ছিল।
ফোনটা খারাপ হয়ে গেছিল আমার।
বেশ, এমনি ভালো আছে তো সব?
হুম, সব ঠিক আছে।
ঠিক আছে মা।
বরই ছুটি গেল, বর চলে গেল বাইরে কাজে।
হ্যাঁ ও জামশেদপুর? হ্যাঁ উড়িষ্যা চলে গেল আবার, মানে ট্রান্সফার হয়েছে নাকি ওখান থেকে?
না, উড়িষ্যা গেল। হুম, ট্রান্সফার হয়ে গেল।
তাহলে তো ভালোই হলো, এবারে উড়িষ্যা থেকে বেশ।
ওইটা জানুয়ারি মাসের পনেরো তারিখে আসবে আবার।
এই যে শীতকালে হাঁটার এই হচ্ছে মজা। ঠান্ডা গায়ে গরম ধরে গেছে, ভেতরে একটু হালকা ঘেমেছি। জামা প্যান্টটা খুলবো, একটু রেস্ট নেবো, তারপরে স্নানটা সেরে নেবো, তারপরে বেরোবো। তাহলে একটা কাজ এগিয়ে থাকবে। এই যে একটা শসা দাও, ছোলা দাও, মুড়ি দাও, দু কাপ। এই যে ভাই এসছে দেখা করতে, কালকে ভাইজির বিএডের ভাইবা আছে কালকে। এই স্নান করে নিলাম, ফ্রেশ হয়ে গেছি। এই যে দুধের চা, চাটা কিন্তু ভালো করেছে পূর্ণিমা। আরে চাটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো কাকু এসছে, ভালো করে জুত করে চা করে দিয়েছে।
জানি না কাকু।
এই যে ছোটো কাকুর দৌলতে আমারও একটু দুধ চা হয়ে গেল। আর সত্যি চাটা খুব ভালো।
চাটা ভালোই হবে,
হুম, তবে আজকে তোমার হাঁসের মাংস কিন্তু ভালো হয় নাই।
আমি খেয়েই তো বললাম যে ভালো, কাকুকে বলছিলাম যে মাংসটা ভালো হয় নাই না, ঠাকুর না ভালো হয়েছে।
তাই? হ্যাঁ, ঠাকুরে তো ভালো লাগবে, মাংস হলেই তো হলো।
মাংস হলেই ভালো লাগবে।
হ্যাঁ, ওরে বাবা। বেশ, হ্যাঁ, সাতটা বাজে পাঁচ, আমিও বেরোই, চলো। কি বাবা, এতদিন পরে এলাম, আজকে একদম ফুল ফুল।
আজকে জমি দিয়েছি না, সাতটা থেকে জমি দিয়েছি, তবে জমজমাট।
হ্যাঁ, তাই রবি, আরে
টিং টাং টিং টাং।
টিংটাং টিংটাং টিংটাং। না, সিনিয়র মোস্ট ঠিক আছে, তোমাকে নিয়ে চিন্তা নাই, তোমার সব ফ্রি।
ইন্দোনেশিয়া যা চলে এসছে, বাপরে বাপ, তছনছ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে ইন্দোনেশিয়ার জল পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, চলো
আচ্ছা ভাই, ভাই একটা ছোট্ট ইয়ে অ্যানাউন্স করছি আমি, ছোট্ট অ্যানাউন্স।
বলো কমরেড, ঠিক আছে? বেশ,
অ্যানাউন্স এটা, আমরা জানুয়ারি কি ফেব্রুয়ারি ফার্স্ট উইকে ছোট্ট একটা ট্যুর করতে চাই বেনারস পর্যন্ত যাবো। দুদিন দুদিন ট্রেনে আপ ডাউন, আর দুদিন ওখানে থাকবো।
তাহলে বেনারস ট্রিপের অর্গানাইজার বৈদ্যনাথ সরকার। এই যে একটা কফি নিয়ে নিলাম,
কপি লাগবে?
লাগবে?
বিদেশ থেকে খাবার কি আনলি?
তাহলে দেখেছো, ওই জন্য তোমার খুব, তোমার ওই লেড়ুয়া এনে রেখেছি, একটা পাবে
ওই আমাকে বলেছিস নাকি?
না, যখনই যাবে নিয়ে চলে আসতে হবে। বলো ম্যাজাবু।
পয়সা দিয়ে চা খেলে আর আমরা ফ্রিতে চা খাচ্ছি, দেখো।
হ্যাঁ হ্যাঁ, খাও। সে ঘুরে ফিরে সে একই জায়গায় যাবে, পয়সা ঘুরেই বেড়াবে। ওখানে দিলাম, আবার ওখান থেকে এখানে আসবে, এখান থেকে আবার ওখানে যাবে, এই হয়, কেউ নিয়ে যাবে না। কদ্দূর?
হ্যাঁ, সবজি হচ্ছে, রুটি হচ্ছে, আর মাছের ঝোল করবো না, এমনি গায়ে গায়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, গায়ে গায়ে, হ্যাঁ সেই তো।
ওই যে বৌদির সঙ্গে আমি গল্প করতে গেলাম, দেরি হয়ে গেল।
হুম, ঠিক আছে, ঠিক একবারে আটটা দশ, আটটার মধ্যে ঢুকেছি। তাহলে পূর্ণিমা চলে যাচ্ছে, খবর নিয়ে নিয়েছো সব?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
কি কি করেছে?
হুম।
রুটি আছে, ডাল আছে, একটা সবজি আছে, আর হাঁসের মাংস রয়, হাঁসের মাংস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস আছে স্পেশালি তোমার জন্য ডাকা আছে।
ডাল নাই,
হ্যাঁ
ডাল নাই আজকে, মাছ আছে।
মাছ আছে।
মাছ আছে।
মাছটা আমার হংসরাজের মাংস,
সে তো অনেক দিন থেকে শুনছি।
অনেকদিন ধরেই রেখেছে, নিয়ে খাওয়া হয় নাই।
হ্যাঁ
হুম
হ্যাঁ, নিয়ে আজকে বানিয়েছিল দুপুরবেলায়, আমি একটু খেয়েছি, লাড্ডু খেয়েছে, হ্যাঁ ঠাকুরবাবু তো খেয়েছি,
আচ্ছা,
হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পূর্ণিমাও খেয়েছে। এবারে তোমার জন্য স্পেশাল।
ঠিক।
তাহলে ব্লগটা এখানে শেষ করে দিই নাকি?
আমি তো ওই জন্য হংসরাজ হয়তো আমার জলেই চলে গেল নাকি।
শুনেছিলাম তো এক সপ্তাহ আগে।
ও এক সপ্তাহ আগে, ও সেই শুনেই রেখেছিলে, যাই ভুলে যাওনি।
হ্যাঁ
পাঁচ দিন হয়ে গেল আজকে।
না,
আজকের মতন ব্লগটা আমরা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমরাও সব ভালো থাকবো।
ভালো থাকবো।